আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার কাটমার্ক কত হবে? ভিউয়ার্স, অনেকেই প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা আবেদন করেছেন, অনেকেই জানেন যে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, যে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, দেন সরাসরি কিন্তু ভাইভা। তো নব্বই নম্বরের এমসিকিউ পরীক্ষা প্লাস দশ মার্ক ভাইভার নাম্বার থাকবে। তো টোটালি কাটমার্ক কত হতে পারে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যার প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রশ্নপত্রের উপর ডিপেন্ড করে মূলত কাটমার্ক কত হবে। বাট প্রাইমারি প্রধান শিক্ষক যেহেতু এই বছর নন ক্যাডারের উপর চলে গেছে, নন ক্যাডারের প্রশ্নপত্র সম্পর্কে আমাদের মোটামুটি কম বেশি সবারই ধারণা রয়েছে। ভিউয়ার্স, নন ক্যাডারের প্রশ্ন হওয়া মানে হচ্ছে প্রশ্ন প্যাটার্ন সহজ হবে না আগের প্রাইমারি প্রধান শিক্ষকের প্রশ্নের মতো। এখানে প্রশ্ন প্যাটার্ন স্ট্রং হবে, মানে কঠিন হবে। তো মোটামুটি কঠিন প্রশ্নে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। এখানে একদমই লুল মার্কা প্রশ্ন দেখবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে এখানে কাটমার্ক আগে নব্বইয়ের মধ্যে কত হতে পারে সেটা আপনাদের একটু বলে দিই। নব্বইয়ের ভিতর কাটমার্ক মিনিমাম কোশ্চেন যত কঠিনই হোক বা যত সহজই হোক না কেন মিনিমাম সিক্সটি ফাইভ আপনাকে রাখতেই হবে। এর নিচে হলে কাটমার্কে আপনার আর আসবে না, কারণ কোশ্চেন একবারে কঠিন হলেও পঁয়ষট্টি কাটমার্ক ইজিলি সবাই তুলতে পারবে, কারণ ওই লেভেলে কোশ্চেন থাকবে না যে আপনি পঁয়ষট্টি তুলতে পারবেন না। তো মিনিমাম কাটমার্ক পঁয়ষট্টি। আর প্রশ্ন যে একবারে পানির মতো করা হবে না সেটা আমরা সবাই কনফার্ম জানি। যদি একবারে ওই ধরে নেই যদি ওই লেভেলে কোশ্চেন হয়ে যায় যে একবার ইজি করে ফেলেছে, তো সেই ক্ষেত্রে পঁচাত্তর সত্তর কাটমার্ক হতে পারে, বাট সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেই ক্ষেত্রে আপনাকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে পঁয়ষট্টিকে টার্গেট করে নব্বইয়ের মধ্যে।